Cook with me চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি কচুর লতি রান্না করব। তার জন্য আমার কি লাগবে? লতি। লতিটা আগে দোকান থেকে কিনে কেটে ধুয়ে ভালো করে তারপর একটু সেদ্ধ করে রেখেছি। অল্পই লতি এনেছিলাম। তার সঙ্গে লতি আমরা কি করব, এখানটায় একটু নারকেল নিয়েছি, কাঁচা লঙ্কা, হলুদ আর পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি জিরে, ধনে গুঁড়ো। আর আমি এখানে সাধারণত সৈন্ধব লবণটাই ইউজ করি, সৈন্ধব লবণ। আর মিষ্টির জন্য আমি একটু গুড়ই নিই, আর লাস্টে একটু ঘি। এই ইনগ্রিডিয়েন্টসগুলোই লাগছে। তাহলে আজকে আমরা কচুর লতি রান্না করব। লতিটা আগে থেকেই আমি কেটে ধুয়ে সেদ্ধ করে রেখেছি। নুন দিয়ে একটু সেদ্ধ করতে হবে, তাহলে ভালো হবে আর কি। তাই করলাম। এবার আমরা রান্নাটা করব কচুর লতি। এবার আমরা রান্না করব কচুর লতি। রান্না করার জন্যই আমি এই এতে ওভেনে এখন আমি একটা ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি। সেটা একটু হালকা আঁচে দিয়েছি। আঁচটা একটুখানি একটু বড় করে দিচ্ছি, এই একটু করে দিলাম। এবার আমি সাধারণত রাইস ব্র্যান অয়েলে রান্না করি, একটু রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম একটু। সাধারণত লতিটা আমি সেদ্ধ করে রেখেছি একটু নুন দিয়ে। এই তেলটা একটু আস্তে আস্তে গরম হোক, একটু গরম হলে প্রথমে একটু আঁচটা একটু বড় করে দিলাম। তেলটা গরম হচ্ছে। এবারে আমি এখানে একটু দিয়ে দেবো, ফোড়ন দেবো। প্রথমে ফোড়ন দেওয়ার জন্য আমি দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে এবারে এটাকে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। সুন্দর একটু গন্ধ ছড়াচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন। এইবারে আমি লতিটা, সেদ্ধ করা লতিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। সেদ্ধ করা লতিটা দিয়ে দিলাম। একটু হালকা একটু আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এবার একটুখানি নেড়ে নিচ্ছি।
সাধারণত একটু লতিটা যদি একটুখানি আমরা নুন দিয়ে সেদ্ধ করে নিই তাহলে কিন্তু আর গলা চুলকায় না, খুব ভালো লাগে খেতে। এই জন্য একটু আগে আমি নুন দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এইবারে একটু নুন দিয়েছি বলে এবার একটু কম নুন দেব। একটু সন্ধব লবণ দিয়ে দিয়েছি অল্প করে, পরে আবার দেখে নেব যে স্বাদ কেমন হয়েছে তারপর। এবার এখানে দেব একটু হলুদ, পরিমাণ মতো একটু হলুদ, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। একটু অল্প একটু যদি হালকা ঝাল হবে, অতটা বেশি নয়। আর একটুখানি গুড়, মিষ্টিতে সাধারণত একটু গুড় দিলে কি হয়, টেস্ট খুব ভালো হয়। আর চিনিতে যেমন চিনির থেকে গুড় দিয়ে কিন্তু একটু আলাদা রকম টেস্ট হয়। এবার এটা সবটা একসঙ্গে নেড়ে নিচ্ছি, সবটা একসঙ্গে নেড়ে নিচ্ছি। একটু আঁচটা বড় করে দিচ্ছি, লো টু মিডিয়ামে এটা রান্না হচ্ছে। এবার একটুখানি ঢেকে দেব, একটু ঢেকে দিলাম, খানিকক্ষণ এটা হোক। একটুখানি কষানো হচ্ছে, একটু ঢেকে দেওয়া হলো এই 5 মিনিট মতো। তারপর আমি একটু অন্য পাত্রে একটু জল ফোটাতে বসিয়েছি। খানিকটা একটু হলে অল্প একটু জল লাগবে, একটু গরম জল দিলে একটু ভালো হয়, তাই জন্য আমি এটা একটু একটু হালকা আর একটু কষে গেলে, কিন্তু লতিটা তো মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। এবার একটু গরম জল, একটু ফোটানো জল এর মধ্যে দিয়ে দেবো। ঢাকাটা একটু খুলে নিয়েছি, মোটামুটি কষানো হয়েছে। এইবার এখানে একটুখানি জল দিয়ে দিচ্ছি, হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে দিচ্ছি।
আর একটু আমরা আবার একটু ঢাকাটা দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম আঁচে এটা সেদ্ধ হবে খানিকটা, এই 5 মিনিট মতো সেদ্ধ হবে। লতিটা একটু ফুটছে, এটা একটুখানি কমিয়ে দিলাম খানিকটা। এটা একটু সাধারণত গা মাখা মাখা হবে, একটু কমিয়ে দিলাম আঁচটা। এবারে এখানে একটু নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল দিলে খেতে খুব সুন্দর হয়। একটু নাড়িয়ে দিচ্ছি। আর একটু দিলাম, যার যেমন ভালো লাগবে তেমন বেশিও দেওয়া যেতে পারে, বা মোটামুটি প্রয়োজন মতো নারকেলটা দেওয়া যেতে পারে। এইবার এটা একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি, খানিকক্ষণ হোক, তারপর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো, তাহলে আমাদের লতি একদম রেডি হয়ে যাবে। ঢাকাটা খুলে নিয়েছি, এ খানিকটা সাতলে গেছে। এইবার এখানে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দেবো, পরিমাণ মতো ঘি, ভালো লাগবে খেতে, সুন্দর গন্ধ হবে। আর একটুখানি গরম মশলা, অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার এটা পুরোটা একসঙ্গে একটু নাড়িয়ে নিলাম। সুন্দর গন্ধ একটা বেরিয়েছে, মোটামুটি লতিটা হয়েই এসছে। ঘরে আপনারা বানিয়ে দেখবেন কেমন লাগে খেতে। এবার গরম গরম যদি ভাতে আমরা খাই খুবই ভালো লাগে। সাধারণত এভাবে খেলে কিন্তু গলা একদমই চুলকায় না, আর খুব সুন্দর টেস্ট লাগে কচুর লতি। সাধারণত কচুটা একটু এমনি খুব টেস্টি, যেমন মানকচু, কচুর লতি, কচু শাক সবই খুব টেস্টি, যে সুন্দর করে রান্না করা যায়। একটুখানি পরেই এবার আমাদের কচুর লতি পুরো রেডি। এবার এটাকে আমরা সার্ভের জন্য রেডি করব। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। যে আমরা একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, কচুর লতিটা পুরোপুরি রেডি। এবার গরম ভাতে খেলে খুব সুন্দর লাগবে, একটুও কিন্তু গলা চুলকাবে না, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একবার রান্নাটা করে দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ও শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ।